এই
আমরা ভাই শিলিগুড়িতে থাকি, দার্জিলিং এর কাছাকাছি, তো অন্য জায়গার কমলা কেন খাবো? দার্জিলিং এর কমলাই খাই, দাম একটু বেশি।
ফুল গাছের কড়িগুলো ভেঙে গেছে। মুরগি হাটিতে দুইটা ছোট ছোট মুরগির দাম বলছে সাড়ে পাঁচশো, মা বলে তিনশো।
ও আমি দাম বললে ও ভয় পায়, বলে কি বইকে দিবে বইকে দিবে, তো দেখ আমি দামাদামি করে নিয়ে আসবো না।
দিবে দিবে। হাই, আজ মঙ্গলবার আর আমাদের এখানে মাটিগাড়ায় আজকেই বড় হাট। আমরা maa meye রেডি হয়ে বেরিয়ে পড়েছি হাটে যাওয়ার জন্য। এখন আমরা হাটে যাব। মা বলছিল কি সকালবেলা মানে বারোটার আগেই হাটে যাবে, যদিও হাটটা বিকেলবেলায় লাগে, মানে মাছ সবজি এসবের দোকান বিকেলবেলার দিকেই বসে, কিন্তু ওই যে কুলা চালুন তারপরে পিঠা ভাজার মাটির বাসন টাসন ওগুলা আগবেলাই পাওয়া যায় বারোটার আগে। তো ওগুলো কেনার জন্য মা আজকে সকাল থেকে বলছে আজকে তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি যাবো, কিন্তু ওই কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে। মারই দেরি হইতো, মা মার কাজ সারতেই বেশি দেরি হয়েছে, আমাকে তাড়া দিচ্ছে আর আমাকে দোষ দিয়ে যাচ্ছে। মাটিগাড়া হাটে তো পৌঁছে গেছি। আর মা সবজি টবজি ডেলি ডেলি কিনলেও মানে মাছ মাংসটার চেষ্টা করে সপ্তাহে একবারে যেদিন হাটে আসে সেদিনই নিয়ে রাখতে। তো প্রথমেই আজকে যাব মুরগি হাটিতে। মুরগি হাটিতে যাই, দেশি মুরগি হাটিতে।
দেশি দেশি
আমরা আজকে বাড়ি থেকে বেশ তাড়াতাড়ি বেরিয়েছি, ভাবলাম আজকে ভিড় হবে না, কিন্তু আজকে প্রচন্ড ভিড়। আমাদের এখানে মাটিগাড়া হাটের মুরগি হাটিতে দেশি মুরগি, সোনালী মুরগি, তারপরে হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, ছোট ছোট গিনিপিগ, আর কি যেন পায়রাও পাওয়া যায় না,
কবুতর, কবু হ্যাঁ কবুতর কবুতর,
সবকিছু পাওয়া যায়। আর ওটা হাঁস বড় বড় হাঁস বলে না, কি একটা বলে জানি, সোয়ান হাঁস টাইপের হইতে পারে।
বড় বড় হাঁস,
তো অনেক বড় বড় গলা, ওগুলো সবকিছুই পাওয়া যায়। আর সব থেকে সুবিধার হচ্ছে কেউ যদি দেশি মুরগি চায় তাকে দেশি মুরগি দেয়, মানে বলে দেয় যে এটা দেশি মুরগি, এটা সোনালী মুরগি। এমন না যে দেশি মুরগি দিয়ে বলে সোনালী মুরগি দিয়ে বলে দেয় যে এটা দেশি মুরগি। এখানে একটা খুব মানে আমার মতো যদি কেউ আসে যে চেনে না সোনালী আর দেশি, তো সেও কিনতে পারবে।
মানে
এটা কি মা, সোনালী না দেশি?
সোনালি।
ও সোনালী। এই তো আমরা এখন চলে এসেছি মাটিগাড়া হাটের মুরগি হাটিতে। এখানে দেশি মুরগি, সোনালী মুরগি, এই যে পায়রা, কত পায়রা আছে, হাঁস, পাতি হাঁস, রাজা, সব হাঁস আছে। এই এটা কি দেশি?
দুটা ধরতে পারবে না, একটা ধরে। কত করে?
এটা কি দেশি না সোনালী? দেশি।
দেশি নেব।
এখানেও কি পিস হিসাবে না কেজি করে? পিস।
কেজি হিসেবে? কেজি না, সোনালি দেশি দেশি তিনশো টাকা কেজি।
এটাই বলছো? এই ধরতে পার।
মুরগি হাটিতে দুইটা ছোট ছোট মুরগির দাম বলছে সাড়ে পাঁচশো, মা বলে তিনশো।
ও আমি দাম বললে ও ভয় পায়, বলে কি বইকে দিবে বইকে দিবে, তো দেখ আমি দামাদামি করে নিয়ে আসবো না, আমি টাকা দিতে
দিবে দিবে তিনশো। আবার আবার বলে কি হাইয়েস্ট পাঁচশোর মধ্যে দিয়ে দিব। মা বলে আর কুড়ি টাকা বাড়ায় দিব, যদি দাও দিয়ে দাও।
না, আমি জিনিস কিনবো দামাদামি করে কিনবো না নাকি?
এখন আমরা এসেছি শেড ঘরের নিচে। এখানে অন্যান্য দিন সবজির দোকান বসে, কিন্তু এখন এই যে সিলভার, কাঁসা, পিতল এই সমস্ত দোকান বসেছে, বাসন, হাঁড়ি বাসনের দোকান। অন্যান্য দিন এখানে সবজির দোকান বসে, আর আজকে বসে সিলভার হাঁড়ির দোকান, কাঁসা পিতল বাসনের দোকান এখানে বসছে। দার্জিলিং এর কমলা ওই যে দূরে, দার্জিলিং এর কমলা ওখানে নিবা?
দার্জিলিং এর কমলাটা একটু ছোট ছোট, কিন্তু এটারই দাম বেশি। নাগপুরেরটা আশি টাকা কিলো।
খেতেও ভালো, দাম বেশি না খালি।
হ্যাঁ মিষ্টি আছে দার্জিলিং এটা সবচাইতে বেশি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন কোনটা নিবো দার্জিলিং?
এটাই নেই তাহলে, এটাই নেই।
হুম, আমরা ভাই শিলিগুড়িতে থাকি, দার্জিলিং এর কাছাকাছি, তো অন্য জায়গার কমলা কেন খাবো? দার্জিলিং এর কমলাই খাই, দাম একটু বেশি হোক অল্প খাই। তো ওই ছয়শো গ্রাম নিলাম,
শীতকাল, গাঁদা ফুলের সিজন, আমাদের বাড়িতে গাঁদা ফুলের গাছ আছে, তারপরে ওই যে দেখলেই কিনতে ইচ্ছা করে, আর মাও কিনে দেয়। মা প্রথমে একটু বকাবকি করে, তারপরে কিনে দেয়।
কিনে দিতে চাই না সারাদিন।
মা বলে নিবি অত বড় বড়টা, বলে
কত বড় বড় এগুলো হবে?
হবে হবে, এগুলোই হবে।
দুইটা বড় নিয়ে দুইটা ছোট নেই, সব এক।
না না না, সব বড়।
বাস
ব্যাস। সিম আধা কিলো বিশ টাকা, আর এক কিলো নিলে তিরিশ টাকা। মটরশুঁটি কত করে?
সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো মটরশুঁটি। হ্যাঁ,
সাত দিন ধরে সিম দিয়েই পড়, সিম চচ্চড়ি, সিম মাছে, সিম ডালে। চল
সবজি মুরগি সব তো কেনা হয়েছে, এখন আমরা আসছি মাছের বাজারে মাছ কিনতে। কাতল কত করে বলো?
দুইশো টাকা।
ওই যে কাতল। আরে রুই
রুই কত? রুই একশো ষাট। আজকে
ছোট ছোট তো। কত কিলো হলো এটা? ফুলের চারা তো কিনে নেওয়া হয়েছে। আর বাজারে এত ভিড়, ফুলের গাছের এই যে কড়িগুলো আছে প্রত্যেকটার মাথা ভেঙে গেছে। মাছের বাজারে গিয়ে, মাছের বাজারে তো আরো ভিড়, সবার চাপে চাপে ফুলের গাছ মানে ফুল গাছের কড়িগুলো ভেঙে গেছে। আর আমি আর মাছের বাজারে গিয়ে যে মাছ কেনা হয়েছে সেগুলোর আর ভিডিও করতে পারিনি। এই যে টোটোতে বসলাম, এখন এই যে দুনিয়ার জিনিস, তার মধ্যে জ্যান্ত মুরগি, ব্যাগেও কিছু রাখতে পারছি না।
এই যে এতটা।
ব্যাগে ওই মুরগিটা একদম <laughs> জ্যান্ত মুরগি রাখা হয়েছে।
আর এই যে মাসি কি বলছে বলতো? মাসির কাছে শিখ, মাসি বললো কি সবার পরে ফুল গাছ।
কি কি বলছে, ফুলের চারা কিনতে হয়, কিন্তু ওইদিকে তো আর আমরা যেতাম না।
হ্যাঁ।
একবার ওই দিক থেকে আসছি, আসার সময় ওখানেই ফুল গাছ ছিল, ওখান থেকে কিনে নিয়ে একবারে আসছি। তো টোটোতে বসে এখন আমরা বাড়ি যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা আমাদের maa meye এরকম টুকিটাকি বাজার হাট আর কেনাকাটা দেখতে প্লিজ পেজটা ফেসবুক থেকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও।